কিন্তু এখানে খানার দোকানে বেশি কট খাওয়াই দিতেছে যে। আমরা একটা চিকেন আর এক দুইটা পরোটা খাইছি, এগারোশো বিশ টাকা চলে আসছে।
যারা বৃদ্ধ আছে তারা আসিয়ে এখানে ঘোরাফেরা করতেছে, তাদের একটু মন মানসিকতা খুব ভালো লাগতেছে, এটাই সুন্দর লাগতেছে।
প্রিয় দর্শক, এবার অষ্টমবারের মতো হালিশহরে অনুষ্ঠিত হচ্ছে বাংলাদেশ আন্তর্জাতিক বাণিজ্য ও রপ্তানি মেলা। চলুন দেখে আসি কেমন চলছে এই মেলার আয়োজন।
বন্দর নগরীর হালিশহর আবাহনী মাঠে metropolitan chamber of commerce and ইন্ডাস্ট্রির উদ্যোগে অনুষ্ঠিত হচ্ছে অষ্টম বাংলাদেশ আন্তর্জাতিক বাণিজ্য ও রপ্তানি মেলা দুই হাজার তেইশ। দুই হাজার চোদ্দ সালে চট্টগ্রাম হালিশহরের এ মাঠ থেকে চট্টগ্রাম মেট্রোপলিটন চেম্বারের বাণিজ্য মেলার সূচনা হয়। নানা কারণে দীর্ঘ কয়েক বছর বিরতির পর আবারও হালিশহর মাঠে সুন্দর ও বিনোদনযোগ্য মেলা অনুষ্ঠিত হচ্ছে।
অনেক ভালো লাগতেছে এখানে। এখানে দেখতেছি বাচ্চাদের রাইড অনেক ভালো ভালো আছে, তারপর এগুলো খুব দারুণ দারুণ রাইড রাইড অনেক ভালো লাগতেছে। আমি আমার ছেলে মেয়েকে নিয়ে আসছি।
অনেক ভালো লাগতেছে মেলা আসি, মানে আমাদের আমি মেলা এমনি তো অনেক ভালো লাগে, বাট এখন আমার ফ্যামিলি সহ আসছি তো অনেক ভালো লাগতেছে।
ঢাকা অথবা চট্টগ্রামে সেটেল সম্ভ্রান্ত পরিবারের উচ্চশিক্ষিত ও প্রতিষ্ঠিত, অবিবাহিত, ডিভোর্স, বিধবা কিংবা বিপত্নীক পাত্রপাত্রীর খোঁজ পেতে এখনই লগ ইন করুন বিবাহবিডি ডট কম।
প্রায় পঁচাশি হাজার বর্গফুট এলাকা জুড়ে মেলা অনুষ্ঠিত হচ্ছে। মেলায় দুইশোটি স্টল বসেছে। শিশুদের জন্য রয়েছে কিডস জোন। সরেজমিনে মেলায় গিয়ে দেখা যায় বিভিন্ন ধরনের স্টলে বিক্রি হচ্ছে ব্যাগ, নারী ও শিশুদের পোশাক, সিরামিক, প্লাস্টিক ও অ্যালুমিনিয়াম পণ্য, খেলনা, প্রসাধনী, গৃহস্থালী সামগ্রী, গহনা, শাল, কুটির সামগ্রী, ডোরম্যাট, শোপিস, পারফিউম ইত্যাদি। গৃহস্থালির প্রায় সব জিনিসপত্র এই মেলায় পাওয়া যায় বলে শহর ও বিভিন্ন উপজেলা থেকে সমাজের সব স্তরের মানুষ এই মেলায় আসেন।
সবচেয়ে আর আরো সুন্দর লাগতেছে মানে যারা বৃদ্ধ আছে তারা আসিয়ে এখানে ঘোরাফেরা করতেছে, তাদের একটু মন মানসিকতা খুব ভালো লাগতেছে, এটাই সুন্দর লাগতেছে।
মেলা অবশ্যই একটা ভালো উদ্যোগ। এখানে বিভিন্ন ধরনের স্টল যেগুলা আমরা এমনি দেখি না, সচরাচর দেখা যায় না, মেলায় আসলে সবগুলো জিনিস দেখা যায়। অনেক ধরনের পণ্য আছে, যেটা পছন্দ হয় সেটা কেনাও যায়।
আসার উদ্দেশ্য হচ্ছে ঘোরাফেরার জন্য আসছি, প্রথমবার এই আবাহনী মেলাতে আসছি, দেখতেছি, কিন্তু এখানে খানার দোকানে বেশি কট খাওয়াই দিতেছে যে।
আমরা একটা চিকেন আর এক দুইটা পরোটা খাইছি, এগারোশো বিশ টাকা চলে আসছে।
কড়াই, রুটি বানানোর জন্য চলন্ত ময়দার কাঠের থালা, জলচৌকি, বটি সহ রান্নাঘরের জিনিসপত্র বিক্রির একটি স্টলের সামনে নারীদের ভিড় দেখা যায়। ক্রেতাদের দেখা যায় পণ্য যাচাই বাছাই করে তারপর দামের জন্য দর কষাকষি করতে।
এই কেনা বেচা মনে করেন যে সকালে তো কোনো কাস্টমার নাই, তবে দুপুর দিকে হালকা পাতলা কিছু কাস্টমার আছে, তবে আপনার ইয়া সন্ধ্যা দিকে কিছু বেচা কেনা হয়।
আলহামদুলিল্লাহ ভালোই, মানুষজন আসছে, লোকজন সেলও আলহামদুলিল্লাহ ভালো মোটামুটি আছে।
মেলা উদ্দেশ্য হলো মেলা যাওয়ার জন্য কাস্টমার আসবে, দেখবে, দেখে শুনে। আমাদের জান্নাত কার্পেট হাউস বিভিন্ন ধরনের কালেকশন আছে, সব কিছু কার্পেট বড় ছোট পাইকারি খুচরা সেল সব কিছু হয় আমাদের এখানে।
মার্বেলের কিছু ননস্টিক সেট আসছে, ক্যাবিনেট চুলা আসছে, এরকম আমাদের বিভিন্ন আইটেম আসছে। আমরা কেয়াম কোম্পানি থেকে অ্যাডের জন্য আসছি, আমরা এখানে সেলের জন্য আসিনি। আমাদের কিন্তু সেলটা মেইন না, মেইনলি হচ্ছে আমরা প্রচারের জন্য আসা।
এ বাণিজ্য মেলা করার উদ্দেশ্য হল দেশের শিল্প প্রতিষ্ঠানের উৎপাদিত পণ্যের বাজারজাতকরণ ও তার সাথে স্থানীয় চাহিদা মিটিয়ে বিদেশি ক্রেতাদের দৃষ্টি আকর্ষণের পাশাপাশি রপ্তানি বাণিজ্যের সুযোগ সৃষ্টি করা। সেই দিক বিবেচনা করলে দেখা যায় এ বাণিজ্য মেলা রপ্তানি বাণিজ্যের উন্নয়নে একটি সুদূর প্রসারী মাইল ফলক হিসেবে কাজ করে থাকে। অনুকা গুহের তথ্যে বিশেষ প্রতিবেদন, চিটাগং লাইভ।